ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? সো অনেকদিন পর রাত্রে একটা লাইভ হচ্ছে, তাও আবার একা লাইভ করতে হচ্ছে। সো একা লাইভ করলে যেটা হয় যে সবকিছুই কিন্তু আমার একারই দেখানো লাগে, সবকিছু আমাকেই মেনটেন করতে হয়। সো সেটা রীতিমতো একটু কষ্টকর, বেশি কষ্টকর না, একটু কষ্টকর। অ্যান্ড এই কষ্টটা আবার তখন কষ্ট থাকে না যখন কিনা আমার প্রিয় বোনেরা সবাই একটু হেল্প করে, সবাই একটু কমেন্টস করে অ্যান্ড সবাই অ্যাক্টিভ থাকে, সেটা তখন আর কষ্টই হয় না। সো আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখবো। এগুলা হচ্ছে আপনার জাদে ফেরদৌসের ইন্সপায়ার ডিজাইন এবং মানে ফেব্রিক্স গুলা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, তো আজকে একটা একটা করে দেখবো, আপনারা একটু কমেন্টস করে ফেলবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? তো একটু কমেন্টস করে ফেলেন, আমি একটু দেখে নিই আমার বোনেরা অ্যাক্টিভ আছেন কারা কারা। এন্ড কমেন্টস দেখতে চাচ্ছি, কমেন্টস। আচ্ছা, নেটের কি কোনো প্রবলেম আছে? একটু আমাকে প্লিজ জানাবেন যে নেটের কোনো প্রবলেম আছে কিনা, নেটওয়ার্ক সব ঠিকঠাক পাচ্ছেন কিনা, ঠিক আছে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে হবে। সো ক্লিয়ার, নার্গিস পারভিন আপু অ্যাক্টিভ। কই তুইও দেখতেছিস কেন? এখানে তো কোনো ইয়াই হচ্ছে না। না না দিছি। লাইভ কি কেটে দিয়ে আবার আসবো?
একটু কমেন্টস করে ফেলেন তো, আমাকে একটু দেখে নেই যে আপনারা কারা কারা জয়েন করছেন। নার্গিস অ্যাক্টিভ, ওকে, একটু একটু কমেন্টস করে ফেলেন, আমরা দেখানো শুরু করে দেই। আচ্ছা, আজকের ড্রেসগুলো, যতগুলো ড্রেস দেখাবো লং দোপাট্টা থাকবে এবং প্রাইস থাকবে অনলি 999, মানে 999 টাকা করে, ঠিক আছে? এবং মানে কোয়ালিটি একদমই সুপার প্রিমিয়াম, এটা নিয়ে কোনো ডাউট নাই। আপনারা প্রত্যেকটা ড্রেস দেখলেই আসলে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং প্রত্যেকটাই খুবই premium design, fabrics quality super soft এবং মানে মানে ফ্রেন্ডলি এবং খুবই প্রিমিয়াম ফর সামার। আপনাদের এই সামারের জন্য এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম হবে। সালোয়ারের কাপড়গুলোও খুবই সফট এবং ক্যামব্রিক কটন প্যাটার্নের হবে। সো একটু আমরা দেখে নিব। এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন একটু কমেন্টস করে ফেলবেন এবং যারা জয়েন করছেন অ্যাক্টিভ লিখে ফেলবেন। সো আমি দেখানো শুরু করে দিই। আর শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় একটু হচ্ছে রিমাইন্ড করে দেই, সেটা হচ্ছে যারা অর্ডার করবেন শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন, অনলি নায়া পেজে, ঠিক আছে? নায়া প্রিমিয়াম, এই যে নায়া যে লনগুলা, এগুলা হচ্ছে আপনারা শুধুমাত্র নায়া পেজেই আপনারা অর্ডারটা প্লেস করবেন, NAYA Clothing এ না। আর ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স আপনাদেরকে করতে হচ্ছে না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা 200 টাকা অ্যাডভান্স করে দিবেন এই লনের ড্রেসগুলোর জন্য, ঠিক আছে? সো একটা নিলেও যে ডেলিভারি চার্জ, তিনটা চারটা পাঁচটা নিলেও সেম ডেলিভারি চার্জ থাকবে। তো চলেন আমরা শুরু করে দেই। প্রথমেই আমরা দেখব এই চমৎকার পিঙ্ক কালারটা, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে আপনার জাদে ফেরদৌসের ইন্সপায়ার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার এবং একদমই আপডেট ডিজাইন। তো এটা হচ্ছে আপনার স্লিভসটা, এখানে একটু চুনরি প্রিন্ট প্যাটার্ন আছে, খুবই সুন্দর লাগছে এটা স্লিভস। এন্ড এটার ব্যাক পার্টটা দেখেন খুব বেশি অসাধারণ, এই দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, এবং ফেব্রিক্সটা যে এত সুন্দর সফট। একটু সকলে কমেন্টস করে ফেলেন, আমি কমেন্ট আজকে একদমই কম পাচ্ছি, তাহলে কি আমি আগামীকাল থেকে আমি একা একা লাইভ করব না, শুধু আপনাদের আপু এসে লাইভ করবে এরকমটা চান? এইটা দেখেন তো কি সুন্দর একটা ফ্রন্ট পার্ট। সো এটার নেকটা আমরা একটু দেখে নিব। এটা হচ্ছে নেকটা, ফ্লোরাল প্রিন্ট, এন্ড এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে ফুল ফ্রন্ট, এটার মধ্যে দোপাট্টাটা আমরা হচ্ছে এই ওয়াও, it's very pretty dupatta ভাই, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। সো দোপাট্টাগুলো এরা বড় থাকবে, যারা কটন দোপাট্টা পরেন তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। সো এটা যার চাই take a screenshot, take a screenshot. এটা খুবই প্রিমিয়াম একটা ড্রেস, এটা যার চাই take a screenshot. Price only 999, price only 999, 999 টাকা করে। পরেরটা রেডি কর।
জাস্ট আপনি দেখেন, মানে ভাই ডিজাইন, একটা একটা ডিজাইন ভাই পুরা মাখন। আপনি দেখেন কি এটা, মানে লনের মধ্যে এত সুন্দর একটা কালার এসেছে। প্রিমিয়াম লনগুলা কিন্তু আপনার এরকম ভাবে কালার আসে দেখেন, এবং ফেব্রিক্সটা আপনারা যখন পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এবং সুপার সফট ফেব্রিক্স, মানে একদম পয়সা উসুল ড্রেস ভাই, ঠিক আছে? সো এটা আমরা দেখে নিব। এটা স্লিভসের পরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। মাশাআল্লাহ, ভিতরে সেলফ প্রিন্ট আছে এবং ডিজিটাল প্রিন্ট, অসাধারণ। সবাই একবার করে হাই লিখে ফেলেন যারা লাইভটা দেখছেন সবাই, প্লিজ রিকোয়েস্ট থাকবে সবার কাছে। নাহার আপু লিখেছে হাই, ওকে। শাইনা বিনতে সুলতান আপু লিখেছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। চলেন, এই যে very nice collection, thank you আপু। এই যে এটা হচ্ছে নেকের অংশটা, এটা নেক, এন্ড এটা দেখেন কি সুন্দর, দেখেন ভিতরটা, এই যে মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে ড্রেস এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু মিলিয়ে যে ভাই এত সুন্দর দেখেন। সো এটা যার চাই, এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার দোপাট্টা। সো ফাইনালি এটার স্ক্রিনশট নিয়ে নেবেন, ফাইনালি এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 999, 999 টাকা করে প্রত্যেকটা ড্রেস। ওকে, একদম পয়সা উসুল ড্রেস। এবার আমরা দেখে নেই, চলেন। মাশাআল্লাহ, একটা একটা ড্রেস দেখেন, একটা একটা পুরা খাজানা, পুরাই খাজানা ভাই। আজকে লাইভে আর এই ড্রেসগুলা মিস হবে না। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, এটা হচ্ছে স্লিভস, এখানে আমরা ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এটার মধ্যে দেখেন ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা কিন্তু বিউটিফুল একটা ব্যাক পার্ট, খুবই অসাধারণ। এবং এইটার মধ্যে দেখেন, সকলে একটু কমেন্ট করবেন ভাই পার্টি ড্রেস দেখা, খুব খুশি হতাম, কবে ওটা লাইভ করবেন? আচ্ছা, খুব ভেরি সুন আপু। বাট গরমের মধ্যে আসলে একটু বোনেরা সবসময় চাচ্ছে কটন ড্রেসের জন্য, যার কারণে একটু কটনের দিকে বেশি ফোকাস দেওয়া হচ্ছে। তারপরেও I will try definitely. এইটার দোপাট্টাটাও দেখেন, দেখেন দোপাট্টাগুলো দেখেন, প্রিন্ট গুলা দেখেন কি সুন্দর, সাইডের এই বর্ডারটা দেখেন, এই যে, ঠিক আছে। সো এইগুলা যখন আপনি পুরো ড্রেসটা কভার হবে, মানে সলিড কালারের সালোয়ার, তো এগুলা পেয়ে যাচ্ছেন অনলি 999, প্রত্যেকটা ড্রেস অনলি 999, ঠিক আছে। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস ভাই রে ভাই। লাইট কালার দেখান, সবই দেখাবো আপু। এই যে এবার একটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার টোনের মধ্যে ড্রেস আছে। হোয়াইটের মধ্যে দেখাবো। আচ্ছা দেখেন কালার টোন গুলো দেখেন কি যে সুন্দর। আমি অনেকগুলো ডিজাইনই দেখাবো, সো সাথে থাকেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো ডিজাইন অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসটা, এটার মধ্যে দেখেন এটা কি মেরুন কালার? ইয়েস, আগেরটা মেরুন কালার ছিল, ঠিক আছে।
মনের ভাষা নাই, অনেক সুন্দর। Thank you Munni আপু। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। যাক, এত রাত্রেও যে আমার বোনেরা সবাই জেগে আছে এন্ড আমাদের লাইভটা উপভোগ করছে, খুবই খুশি হলাম। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট পার্ট। এই যে নেক লাইন এন্ড এটা দেখে নিব আমরা, এক কথায় অসাধারণ। এটার মধ্যে আবার একটু লেমন এভাবে দিতেছে, খুললে আমার হাতে দিলেই হবে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, মানে 100-তে 100, কোনো কথা নাই। দেখেন দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। এবার আসেন, সবই একদম নিচেরটা দেখেন। এই যে দেখেন, এটা যার চাই নিয়ে নিব আমরা, এটা যার চাই নিয়ে নিব, সাথে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই যে এটা যার চাই, প্রাইস 999, অনলি 999। এবার আসেন আরো একটা কালার দেখেন, কালার গুলো দেখেন। চলেন আমরা একটু ব্যাক পার্ট এন্ড স্লিভসটা দেখে নেই। Watching from Italy, okay, thank you so much. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা হচ্ছে স্লিভস এর অংশটা, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট পার্ট। কামিজের ফুল ফ্রন্ট পার্ট এখান থেকে চলে আসবে। সো এটা হচ্ছে ফুল ফ্রন্ট, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন, এই দেখেন দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর দেখেন। এবং এটা হচ্ছে সালোয়ার। সো আমরা একটু এই ড্রেসটা ধরবো, এটা যার মনে ধরেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এন্ড স্ক্রিনশট নিয়ে এটা অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস অনলি 999, 999 টাকা করে। সাদাবাহার কি রিস্টক হবে? রিস্টক হওয়ার চান্স খুবই কম, বাট ট্রাই করব ডেফিনেটলি। এগুলো আবারও রিস্টক হবে, আসবে, বাট কবে নাগাদ হবে সেটা আসলে আমি আপনাদেরকে 100% এনশিওর বলতে পারবো না। আপনি এইটার কালারটা দেখেন, মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভসের অংশটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা স্লিভস। এই যে দেখেন, কিন্তু ইয়া ভাবিরে কমেন্টে রিপ্লাই গুলো শিখাই দিলে তো হইতো, একসাথে তো দুটো ইয়া পারবি না। এই যে এটা ব্যাক পার্ট, এবার আসেন এটার ফুল ফ্রন্ট। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর। এই যে দেখেন, লাইভের আগে অপশনে বলে দিতে, এই যে দেখেন, এই দেখেন দোপাট্টা গুলো দেখছেন, মানে একদম পুরো সফট একটা লন, মানে আপনারা যে এগুলা ক্যারি করতেও খুবই ইজি হবে এবং এগুলা যখন আপনারা ফেব্রিক্স গুলা হাতে পাবেন মনটা খুশি হয়ে যাবে। পুরাই পয়সা উসুল ড্রেস, পুরাই পয়সা উসুল ড্রেস। এটা যার চাই টেক এ স্ক্রিনশট। কার কয়টা ভালো লাগছে বলেন তো, একদম অনেস্টলি বলবেন, নিতে হবে not necessary, but ভালো লাগছে কার?
নাইস কালেকশন, অনলি 999 করে। এবং প্রত্যেকটা ডিজাইন বাজারের একদম মার্কেটের নতুন ডিজাইন। সো আমাদের কোনো ডিজাইন রিপিট হয় না এবং সবার আগে কিন্তু আমাদের কাছে ডিজাইনগুলো দেখানো হয়ে থাকে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই। এবার এই পিঙ্ক কালারের মধ্যে আপনি দেখেন, এই লনটা দেখেন, একদম পিঙ্ক কালারের মধ্যে কি যে সুন্দর প্রিন্ট গুলা দেখেন, মাশাআল্লাহ বলতে হবে, এত সুন্দর। আমরা একটু এটার স্লিভসটা দেখে নিব। এটা হচ্ছে হাতার অংশটা, এটা প্রিন্ট। আমরা ব্যাক পার্ট দেখবো। ব্যাক পার্টটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, ওড়না কটন আপু, ওড়না এগুলো লং দোপাট্টা হবে, একদমই লং দোপাট্টা হবে, খুবই সফট, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ফুল ফ্রন্ট, ঠিক আছে? সো এইটার সাথে আমরা দোপাট্টাটা দেখার পরে টাস খেয়ে যাব। কি খাবো? টাস খেয়ে যাব। দেখেন এই যে কি যে সুন্দর ড্রেস, আর সেই সুন্দর তার দোপাট্টা। আর কোনো কথা আছে? প্রাইস অনলি 999। হ্যাঁ, প্রাইস অনলি 999। দেখেন দোপাট্টা দেখেন, মানে কি যে অবস্থা আমার বোনেদের মনের মধ্যে হয়, আমি আসলে বুঝি, আমি আসলেই বুঝি। এটা যার চাই, এটা যার চাই আমরা নিয়ে নিব। আর নিতে হলে যেটা করতে হবে, নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ভাই এগুলো শপে আছে না আপু? এগুলো একদম লেটেস্ট কালেকশন। তবে শোরুমেও আমার অনেক কালেকশন দেওয়া আছে। যদি আপনি আমার শোরুম থেকে আপনার জন্য ইজি হয় সেক্ষেত্রে সেখানে যেয়ে দেখতে পারেন, আর সেখানেও সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে, পছন্দ হবার মতো। তো চলেন আমরা দেখে নেই। এই যে এগুলা হয় কি যে আমরা সব সময় একদম আপডেট ডিজাইনগুলো অনলাইনে আগে আমরা এগুলো দেখিয়ে থাকি। তবে আমাদের অনলাইনে আলহামদুলিল্লাহ মানে রেসপন্স এবং অর্ডারগুলো এত বেশি পরিমাণে আসে যে আমাদের ওই শোরুমে দেওয়ার মতো কোয়ান্টিটি আর পরে থাকে না, অনেকেই সোল্ড আউট বলতে হয়। তো এইটাই হচ্ছে মেইন কথা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভস, অ্যান্ড স্লিভস এর মধ্যে দেখেন এই যে, এবং দেখেন আমার এই লেখাগুলোও পড়তে পারবেন। এই দেখেন, মানে কাপড়গুলা যে এত প্রিমিয়াম হবে, ভাই ভাই মাথা নষ্ট হয়ে যাইতেছে। থাক, একটু একটু মাথাটা ধরে বসে থাকেন, মোবাইলটা সামনে রেখে মাথাটা ধরে বসে থাকেন। আমরা এবার এটা দেখে নিব। বিউটিফুল একটা ব্যাক পার্ট, অসাধারণ, ঠিক আছে? প্রাইস কিন্তু মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা, ঠিক আছে? এটার দোপাট্টা দেখেন, এই যে এটার দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস দোপাট্টা সবকিছুই অসাধারণ। সো এটা সালোয়ার, আমরা একটু দোপাট্টা সহ এবার ধরবো। এটা যার চাই আমরা নিয়ে নিব। হ্যাঁ, এই যে প্রাইস অনলি 999। এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার এটা ভালো লেগেছে। কেরানীগঞ্জ ডেলিভারি চার্জ, কেরানীগঞ্জ আপু হচ্ছে 150 টাকা লাগবে ঢাকা সিটির বাইরে। হ্যাঁ, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এগুলা দেখেন কালারটা। আমি একটু ড্রেসটা ডিটেলস দেখাই আপনাদেরকে। এবার আসেন, প্রথমেই আমরা যেটা দেখব এটার স্লিভস এর অংশটা, এটার হাতার অংশটা, এবং এখানে কালারগুলা দেখেন, এই কালারগুলা দেখেন, এই কালারগুলা, এই প্রিন্টস গুলা সবকিছু মিলিয়ে কিন্তু ডিজাইনগুলা প্রত্যেকটা পারফেক্ট হবে একদম। যখন আপনারা এই ড্রেসটাকে মেক করবেন তখন খুবই সুন্দর একটা লুকে কিন্তু আসবে এই কালারগুলার জন্য। এবার আসেন আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে মনে ধরার মতো, এবং যারা এখান থেকে একটা নিবে এখানে লস করবে, অনেক লস করবে, কারণ এই সকল ডিজাইনগুলো কিন্তু রিপিট হয় না। হ্যাঁ, নতুন ডিজাইন আসবে, সেগুলাও হয়তো আরো সুন্দর হবে। এটার সাথে এই রকম সুন্দর একটা দোপাট্টা, এগুলা কি আর পাবেন বলেন তো? দেখেন তো, এগুলা কি আর পাওয়া যাবে? সম্ভব? হ্যাঁ, প্রাইস মাত্র 999 টাকা। এই যে দেখেন। সো এটা যার চাই টেক এ স্ক্রিনশট, মিস করেন না ভাই। এই ড্রেসের ডিজাইন গুলা কিন্তু রিপিট হওয়া পসিবল না। সো এটা যার চাই নিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখেন দোপাট্টাটাই তো ভাই পুরা একদম খাই খাই। আচ্ছা, আয়েশা আপু লিখেছে হাই, ওকে। সো সকল ওয়াও, ব্লু কালার এন্ড তার সাথে ম্যাজেন্টা কালার আছে। এই সবাই রেডি হয়ে যান স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা স্লিভস এর অংশটা, এটা হাতার অংশটা দেখেন, প্রিন্ট গুলো আমি দেখিয়ে দেই। এই পোর্শনের ফ্লাওয়ার গুলো দেখেন, মাশাআল্লাহ ভাই এত সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ও রে দেখেন ভিতরে সেলফ প্রিন্ট গুলো দেখা যাচ্ছে, এই যে পাতা পাতা এগুলা, এই দেখেন। সো এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা ফুল ফ্রন্ট পার্ট। ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা যার চাই নিয়ে নিব আমরা। আমরা এটার দোপাট্টাটা দেখে নিই। এই যে রাখ ফোন রাখ, আল্লাহ ফোন। এই যে দেখেন, হ্যাঁ কালেকশন গুলো দেখছেন ভাই, দেখেন, দেখছেন তো? উপরে নজরটা দেখ, এটা যার চাই টেক এ স্ক্রিনশট, মিস করেন না। এই ব্লু কালারটা তো মিস করাই ঠিক হবে না, এই ব্লু কালারটা মিস করাই একদমই ঠিক হবে না। প্রাইস থাকছে অনলি 999, অনলি 999, 999 টাকা করে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন, ঠিক আছে? বেগুনি কালার আছে না বোন? এবার এটা দেখেন, প্রথমেই আমরা এটার স্লিভসটা দেখে নিব। এই যে হাতার অংশটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট। ওয়াও, প্রিন্ট গুলা দেখিয়ে দিই। এই দেখেন কাঁথা স্টিচ সেলাইয়ের মতো প্রিন্ট আছে, ভালো লাগছে। এবং এইটার দোপাট্টাটাও অসাধারণ হবে। আমরা একটু দেখে নিব এই দোপাট্টাটা। সকলে একটু কমেন্টস করে ফেলবেন যারা এখনো কমেন্টস করেননি। এই দেখেন, ওকে। সো এটার সালোয়ারটা হচ্ছে এই, আর এটা আমি এখন ধরবো, এটা যার চাই নিয়ে নেবেন। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 999। Okay, take a screenshot. ভাইয়া 1300 টাকার গুলা আনেন না? আনবো আপু, আনবো আনবো, অবশ্যই নিয়ে আসবো। রেডি হচ্ছে, যখন আসবে অবশ্যই ধামাকা হবে, পাবেন, সবগুলাই পাবেন। এটা স্লিভস এর অংশটা দেখেন, এটা স্লিভস, এবং এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে প্রিন্ট হবে। এই যে এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট। এই দেখেন প্রিন্ট গুলো দেখছেন, এই প্রিন্টটা নেকে আসলে কেমন হবে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এন্ড এইটার সাথে দোপাট্টাটা দেখেন, এই যে এইটার সাথে দোপাট্টাটা দেখেন, কালার কম্বিনেশন গুলা দেখেছেন। সো এটা এই যে দেখেন, সো এটার স্ক্রিনশট নিয়ে নেন। এবার এটার স্ক্রিনশট নেওয়ার পালা। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা যার চাই টেক এ স্ক্রিনশট, এটা যার চাই। ওকে ভাই, 18টা জামা নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক আরাম। দিনা আপু, এই যে আমি বলেছিলাম, আসলে আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের এই 6 বছরের বিজনেস, এটা কিন্তু একদিনের না। আপনাদেরকে সকলকে যেরকমটা বলে এসেছি সেরকমটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি, যার জন্য বিজনেসটা আপনারা একবার যারা কেনাকাটা করেছেন তারা আবারও কিনেছেন, এবং এভাবেই আমাদের আপুদের সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়ে চলেছে। তো এটাই হচ্ছে আমাদের মেন ইয়া। অনেকেই আছে দেখা যাচ্ছে পাকিস্তানি বলে আমাদের দেশীয় প্রোডাক্টগুলো সেল করে। আমি অবাক হই, কেন ভাই দেশীয় বললে কি লজ্জা লাগে, প্রবলেম আছে কোনো, নাকি আপুরা কিনবে না? প্রোডাক্ট ভালো হলে অবশ্যই সবাই কিনবে, প্রাইস সেরকম রাখতে হবে। কিন্তু অনেকে আছে পাকিস্তানি বলে এই মানে লনগুলা 1700-1800 টাকা করেও বিক্রি করে, এবং কিনেও, মানুষ কিনেও।
তো এগুলা রীতিমতো মানে খারাপ, বাট আমার কথা হচ্ছে আমি চেষ্টা করেছি আপনাদেরকে যেরকমটা বলার এবং প্রোডাক্ট দেওয়ার সেরকম ভাবেই কিন্তু আপনাদেরকে দিয়ে এসেছি। সো এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটা ড্রেস। এটা দোপাট্টাটা খুবই অসাধারণ হবে, দোপাট্টাগুলো এনাফ পারফেক্ট সাইজ হবে। যারা দেখা যাচ্ছে আপনারা নামাজ কালাম পড়েন, কটন ওড়না একটু বড় পরতে পছন্দ করেন, পারফেক্ট ফর দেম। এটা যার চাই টেক এ স্ক্রিনশট। হ্যাঁ, খুবই চমৎকার, অসাধারণ। আজকেও এখান থেকে তিনটা চারটা করে নিয়ে নেবেন, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করলাম, তিনটা চারটা করে নেবেন। আপনি এই রকম একটা সুন্দর ড্রেস মাত্র 999 টাকায় আপনাদেরকে দিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন এই ড্রেসগুলা কত হাই প্রাইসে সেল করে থাকে, এই দেখেন। সো একমাত্র আমরা এই যখন একদম 2022-এর ডিসেম্বরে 999 অফার দিয়েছি, তখন সবাই 1200, 1300, 1400 করে, এর নিচে কেউই বিক্রি করতো না। তো যখন প্রথম 999 টাকা শুরু করেছি, তারপর দেখে আস্তে আস্তে মানুষ প্রাইস কম মানে কমিয়ে কমিয়ে বেচছে। তো এটা আসলে শুরু করতে হবে, এটা শুরু করতে হবে। এটার প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া, আপনারা যা দেখান তার থেকে বেশি সুন্দর থাকে। অনেক দোয়া আমার ভাইয়ার ভাবির জন্য। Thank you so much আপু, দোয়া করবেন। এটা যার চাই, এই যে খুবই চমৎকার একটা ডিজাইন। আসলে এই ড্রেসগুলো না হয়তো আমার গায়ে ধরে জিনিসটা ভালো লাগতেছে না, কিংবা আপনাদের বুঝতেও কষ্ট হচ্ছে, বাট বিষয়টা হচ্ছে যারা ড্রেস কিনবেন তারা ড্রেসের ডিজাইন দেখে কিনবেন, এবং এই ড্রেসগুলো আপনাকে ইমাজিন করে নিতে হবে যে এটাকে আমি কত সুন্দর করে কিভাবে আমি মেক করব, তাই না? এই ড্রেসটা দেখে নেন, এটা কিন্তু দোপাট্টাটা ভাই এত সুন্দর, ব্ল্যাকের সাথে এই ধরনের ম্যাজেন্ডা রেড প্যাটার্ন অসাধারণ লাগছে। এটা যার চাই প্রাইস মাত্র 999 টাকা, ঠিক আছে, অনলি 999, 999। আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন। তো আজকেও আপনাদেরকে আমি সাজেস্ট করব, মানে অ্যাটলিস্ট তিনটা চারটা করে না নিলে মিস করবেন ভাই। এটা দেখেন, স্লিভসটা দেখেন, বেসিক্যালি এখানে এই যে মাল্টি কালার গুলো দেওয়া, এটার জন্য খুবই সুন্দর লাগছে। আমরা একটু এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখে নিব। এই যে অসাধারণ একটা ব্যাক পার্ট, অসাধারণ। এইটার ফুল ফ্রন্ট পার্টটা আমরা দেখব। এই যে মাশাআল্লাহ কি যে সুন্দর। এবং এইটার দোপাট্টাটা আমরা যখন দেখব তখন আপনি বুঝবেন যে ড্রেসটা কি হবে। এই যে দেখেন, পুরো দোপাট্টাটা দেখে নেন। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপু আসে নাই আগামীকাল, আগামীকাল, আগামীকাল আসবে। এটা সালোয়ার।
আপু একটু বাবার বাসায় ঘুরতে গেছে, আমার শ্বশুর বাড়ি, তো আপু আর আসতেই চাই না, আসতেই চাই না। এটা যার চাই, এটা যার চাই, দোপাট্টাটা খুব বেশি অসাধারণ, মিস করেন না ভাই। প্রাইস অনলি 999, অনলি 999, ঠিক আছে, রেখে দিলাম। ওকে, সো আজকে এই ডিজাইন গুলাই ছিল, মোটামুটি 14-15টা ডিজাইন আমরা দেখিয়েছি। এখান থেকে 2টা 3টা 4টা করে চুজ করবেন। একটা ড্রেস নিলেও নিতে পারেন, অনেকের থাকে তারপরও মানে পছন্দ হইলে নেয়, সেটা আসলে নেসেসারি না, জাস্ট ভালো লাগা থেকে। বাট যাদের প্রয়োজন গরমের জন্য একদম একটা পারফেক্ট আরামদায়ক ড্রেস, ঘরে বলেন বাইরে বলেন, টুকিটাকি কাজে বাইরে যাওয়ার জন্য একটু ভালো করে এই ড্রেসগুলোকে মেক করবেন, এত সুন্দর লাগবে বলার বাইরে। ঠিক আছে, তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই যারা মিস করেছেন কিংবা লাইভের মাঝখানে জয়েন করেছেন, আপনারা লাইভটা রেকর্ড থাকবে, আবারও দেখে নিতে পারেন। আশা করি আপনাদের সবগুলা ডিজাইনই অনেক ভালো লাগবে। অ্যান্ড প্রাইস কিন্তু অনেক রিজনেবল, অনলি 999 টাকা করে। সো 2টা 3টা 4টা করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, কোনো অ্যাডভান্স লাগছে না। I mean Dhaka city, Dhaka সিটির বাইরে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ, 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই অবশ্যই যে পেজটা থেকে আপনারা লাইভটা দেখছেন, যে নায়া, অনলি নায়া পেজে আপনারা লাইক করে দিবেন, ঠিক আছে? অনলি নায়া পেজে লাইক করে দিবেন যারা লাইক করে নাই। আর পেজ এই লাইভ থেকে যারা অর্ডার করবেন শুধু নায়া পেজে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল সবার সাথে, if alive. So আল্লাহ হাফেজ, বাই বাই।